তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। ছবি আবার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং নিত্য নতুন Update News পেতে আমাদের সাথে আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন হয়ে থাকলে ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে ফেলুন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। তো ভিউয়ার, আজকে কথা বলবো মালদ্বীপের অবস্থা এবং অনেকেই জিজ্ঞেস করছেন ভাই আসলে কি মালদ্বীপের ভিসা খুলছে কিনা, সে বিষয়ে কথা বলবো। ভিডিওটি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। যারা ভাই কমেন্ট করছেন তাদের উদ্দেশ্যে কথা বলতেছি, ভাই আসলে মালদ্বীপ খুলে ফেলছে, তো এজেন্সিকে বলতে হবে। তো আমি যতটুকু জানি যে মালদ্বীপের ভিসা খুলে দিয়েছে, তার জন্য আমি কিছু আপডেট দিতেছি। তো সকালেই অনেকে ভাবছেন যে মিথ্যা নিউজ দিতেছি কি না, সে বিষয়ে অনেকে জানতে চাইছেন। তো ভাই মিথ্যা না, আসলে মালদ্বীপের ভিসা খুলে দিয়েছে। তো অতি শীঘ্রই মালদ্বীপ যাইতে পারবেন, তো অনেকেরই মনের আশা পূরণ হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, নিত্য Update News পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করুন। আসসালামু আলাইকুম।